হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগটা। আগের ব্লগে তো আপনারা দেখেছিলেন যে পরেশনাথ মন্দিরে গেছিলাম, যেটা গৌরীবাড়িতে রয়েছে। তো আমাকে যেতে হয়েছিল হাতিবাগান নেবে অটোতে করে। তো এখন আবার ফিরছি সেই বাসে করেই চলে এসেছি, এটা ডানলপের কাছাকাছি। তো এই জায়গাটা খুব একটা বিজি রোড, তো এইখানটায় একটু জ্যামও হয়, আর তাছাড়া সিগন্যালটাও বেশ খানিকক্ষণ দাঁড়াতে হয়। তারপর এখন ডানলপ বাস স্ট্যান্ডে বাসটা দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে অনেক লোক ওঠানামা করেন। তার একদিন পর এটা একটা দোকানে এসেছিলাম, যেটা আমাদের বাড়ির কাছাকাছি। এখন বাজে সকাল এগারোটা হবে। বাইরে দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, বেশ কয়েকদিন ধরে সব জায়গায় বৃষ্টি হচ্ছে। এইরকম বৃষ্টি দেখতে দেখতে একটু কফি খেতে বেশ ভালোই লাগে। কফি শেষ করে চলে এসেছি কিচেনে। আর এখানে দেখতেই পাচ্ছেন আজকে বৃষ্টির দিন, তাই ইলিশ মাছ আনা হয়েছে। তো ইলিশ ভাপে করা হবে, তাই জন্য মশলা মাখিয়ে সর্ষের তেল দিয়ে এই টিফিন বক্সটার মধ্যে মাছগুলো সাজিয়ে রাখা হয়েছে। তারপর আঁচটা সিম করে বেশ কিছুক্ষণের জন্য ভাপে দিয়ে দেওয়া হবে। আর এই যে এবার আমাদের ইলিশ ভাপে রেডি। তো আজকের দুপুরের মেনিউ হলো ইলিশ মাছ, বেগুন ভাজা আর আলু পোস্ত। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে বিকেলে একটু হাঁটতে যাই ছাতে, তো সেই রকমই আজকেও চলে এসেছিলাম। তো এই জায়গাটা আমার বেশ একটা শান্তির জায়গা, বিকেলবেলা ছাতে হাঁটতে বেশ ভালোই লাগে, মনটা কিন্তু ভালো হয়ে যায় আমাদের ছাতে আসলেই। আজকে মেঘলা আছে বলে, না হলে অনেক সময় আকাশে খুব সুন্দর একটা রঙের খেলা দেখা যায় এই সময়টাতে। আর সন্ধেবেলা ফেসবুকের সেই ভাইরাল ভিডিওটা রেডি করছিলাম। আর এখানে দেখুন কি সুন্দর গোলাপ ফুলগুলো ফুটেছে। শীতকালে অবশ্য আরও অনেক ফুল ফোটে, আপনাদের সাথে শেয়ার করব এবারে শীতে। তারও দুদিন পর আজকেও বাসে করে যাচ্ছি আর চলে এসেছি সেই ডানলপের কাছাকাছি। এখান থেকে বাঁ দিকেই রয়েছে মেট্রো স্টেশনটা, তবে আজকে মেট্রোতে যাব না, বাসে করেই যাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এই পর্যন্তই। আমার ভ্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাতে হবে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন, আর আশা করব ইউটিউব চ্যানেল বা ফেসবুক প্রোফাইলের সঙ্গে থাকবেন। পরের ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।